আবাস যোজনার প্রকল্প নিয়ে বিভিন্ন সময় দুর্নীতির অভিযোগ শোনা যায়। আবাস যোজনার প্রকল্পের আওতায় পড়ে না এমন অনেক মানুষ আবাস যোজনার পাকা বাড়ি পেয়ে যান, কিন্তু তার উল্টো ছবি ধরা পড়ল বর্ধমানে। পাকা বাড়িতে বসবাস করায় আবাস যোজনার প্রকল্পের উপভোক্তা তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্য লিখিত আবেদন জানিয়ে নজির গড়লেন এক মহিলা। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের সাকারি এক পঞ্চায়েতের কামালপুর গ্রামে। জানা গিয়েছে, কামালপুর গ্রামের বাসিন্দা আসপিয়া খান আবাস যোজনার প্রকল্পে পাকা বাড়ির জন্য আবেদন করেছিলেন, কিন্তু তার মৃত্যু হওয়ায় আফসিয়া খানের স্ত্রী বর্তমানে ভাইপো রকি খানের পাকা বাড়িতে বসবাস করেন।
বিডিও অফিস বিডিও অফিসে এসেছিলেন।
আজকে বিডিও অফিসে আসার কারণ হচ্ছে, আমার বাড়ি হচ্ছে কামালপুর, সাঁকারি এক নম্বর পঞ্চায়েতের আন্ডারে। আমার কাকা আসফিয়া খানের নামে একটি আবাস যোজনার যে প্রকল্পের বাড়ি তৈরির টাকা, সেটা স্যাংশন হয়েছিল। এই নামটি পাঠানো হয়েছিল কবে আমরা জানতাম না। তো আমার কাকা বিগত তিন বছর আগে মারা গেছেন। তো ওনার যিনি ওয়ারেসেন আছেন, মানে আমার কাকিমা, তিনি নাইনটি পার্সেন্ট হ্যান্ডিক্যাপ। বর্তমানে তাদের সমস্ত দায় দায়িত্ব আমার ওপরে, চিকিৎসা থেকে আরম্ভ করে সমস্ত খাওয়া দাওয়ার সমস্ত দায়িত্ব আমার ওপরেই আছে।
মানে কাকিমার।
কাকিমায়ের তার কোনো সন্তান না থাকার কারণে সেই দায়িত্ব আমাদের।
ছেলে নেই, তাই তো?
তো আমি কাকিমাকে কনভিন্স করেছি যে এই যে বাড়িটার যে টাকা সরকারি প্রকল্পে এসছে, যেহেতু আমাদের পাকা বাড়ি আছে, তার জন্য আমরা এই বাড়িটার নিতে চাইছি না। তার জন্যই আজকে বিডিও সাহেবকে আমরা একটা লিখিত দরখাস্ত দিলাম, যাতে করে এই আওতা থেকে আমার কাকার নামটা বাদ যায়। তার জন্য আমরা বিডিও সাহেবকে একটা লিখিত কমপ্লেন করেছি।
তার পাকা বাড়ি থাকায় ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে আবাস যোজনার প্রকল্পের তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্য লিখিত আবেদন জানিয়ে নজির গড়লেন মৃত আফসিয়া খানের স্ত্রী।
যাদের এরকম পাকা বাড়ি আছে, আমি ব্যক্তিগতভাবে বলবো তারা না নিয়ে এইভাবে সেই বাড়িগুলো যদি আমরা ফিরিয়ে দিই, তাহলে যারা অ্যাকচুয়ালি গরিব মানুষ আছে বা সরকারি প্রকল্প যেটা মমতা ব্যানার্জি চেষ্টা করছে, আরও অনেক গরিব মানুষ সেই বাড়িগুলো পাবে।
আপনি কোন প্রকল্পের আওতায় বাড়ি, মানে আপনার কাকা পেয়েছিলেন?
আবাস যোজনার যেটা প্রকল্পের টাকা,
না সেটা রাজ্য না কেন্দ্র?
রাজ্য সরকারের।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম রকি খান, গ্রাম কামালপুর।
ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.